বৌমা, আজকে আমার ছোট যা ওর স্বামী আর দুই ছেলে মেয়েকে নিয়ে আমাদের বাড়িতে আসবে, কারণ তোমার নতুন বিয়ে হয়েছে তো, তাই ওরা তোমাকে দেখতে আসবে। এখন তো বর্ষাকাল, তাই খিচুড়ি আর আলুর দম রান্না করলে সব থেকে ভালো হয়। আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? বিয়ে করে একদিনও হয়নি এই গরিব ভিটেতে উঠে এসেছি, আর এখন বলছেন আমাকে রান্না করে লোকজনকে খাওয়াতে হবে? আমার পক্ষে পসিবল নয়, কারণ বিয়ের আগে আমার বাড়িতে 5টা রাঁধুনি ছিল, ওরাই সব রান্না বান্না করতো। আর আপনাদের বাড়িতে না আছে চাল না আছে চুলো, রান্না করার তো কোনো প্রশ্নই আসছে না। রান্নাঘরে বর্ষাকালে স্যাঁতস্যাঁতে গন্ধ, তার উপর আমি নাকি রান্না করব। ডিসগাস্টিং। এমন কথা শুনে সাবিত্রী দেবীর খুবই খারাপ লাগে। আসলে লেখা অনেক বড়লোক পরিবার থেকে শ্বশুরবাড়িতে সংসার করতে আসে। আসলে লেখা অনেক বড়লোক বাড়ির মেয়ে ছিল, তবে সে বরাবরই জানতো যে কুমারের পরিবার খুব একটা বড়লোক নয়, তবুও সে কুমারকে নিজে পছন্দ করে বিয়ে করে। কিন্তু বিয়ের পর সে একেবারে গিরগিটির মতো রং পাল্টে নেয়। এরকম করলে হয় না বৌমা, যতই হোক তুমি তো বাড়ির বউ, তাই রান্না বান্না তোমাকেই করতে হবে। তাই তুমি অল্প করে হলেও আজকে রান্না করো। না, আমি মোটেই এখন রান্না করব না, বর্ষাকাল পেরিয়ে গেলে আমি ভেবে দেখব। এভাবেই দেখতে দেখতে কিছু সময় পেরিয়ে যায়, আর সন্ধ্যা হতে না হতেই সাবিত্রী দেবীর ছোট যা তার পরিবারকে নিয়ে হাজির হয়। নতুন বৌমাকে দেখে তারা আশীর্বাদ করে, তাকে 500 টাকা উপহারও দেয়। কিন্তু লেখা সেই 500 টাকা কিছুতেই নিতে চায় না। না না, আমার 500 টাকা লাগবে না। আপনাদের দেখে মনে হচ্ছে আপনারা কোনোদিনও কিছু খেতে পান না, তার উপরে বৃষ্টির মধ্যে গাড়ি ভাড়া খরচা করে ভিজে ভিজে এসেছেন। চোখ মুখের কি অবস্থা, জামা কাপড় ভেজা ছেঁড়া নোংরা। এই 500 টাকা আপনারা আপনাদের কাছে রেখে দিন, বাড়িতে গিয়ে ভালো মন্দ কিছু কিনে খেয়ে নেবেন। এভাবেই লেখা বাড়ির অতিথিকে এমন খারাপ ভাষায় অপমান করে যে তাদের চোখে জল চলে আসে, কিন্তু তবুও তারা মুখ বুজে সমস্ত কিছু সহ্য করে। কিছুক্ষণ পর সাবিত্রী দেবী যখন তার বৌমাকে খাবার পরিবেশন করতে বলে তখন, কি হলো বৌমা, তোমাকে যে বললাম রান্নাঘর থেকে খাবার দাবার নিয়ে এসে পরিবেশন করে দাও, ওরা তোমার হাতে রান্না খাবে, তুমি দাঁড়িয়ে আছো কেন? আচ্ছা, আমি খাবার নিয়ে আসছি, কিন্তু খাবারগুলো আমি নিজে হাতে রান্না করিনি। এই বলে লেখা রান্নাঘরে যায়, আর সেই রান্নাঘর থেকে 5 টাকার 5টা চিপসের প্যাকেট নিয়ে চলে আসে। সে প্রত্যেকের হাতে একটা করে চিপসের প্যাকেট ধরিয়ে দেয়। এগুলো নিয়ে আমরা কি করব? আমরা কি এখন চিপস খাবো নাকি? তাছাড়া আবার কি খাবেন? আপনাদেরকে আমি বিরিয়ানি আর মাংস রান্না করে খাওয়াবো নাকি? শুনুন, আমার শাশুড়ি মা কিংবা আমার শ্বশুরবাড়ির পরিবারের কারোর মাংস কেনার মতো ক্ষমতা নেই, সুতরাং ভালো মন্দ খাবার কিছু আশা করবেন না। আর তাছাড়া আমি রান্না বান্নাও সেরকম কিছু একটা করতে পারি না। আমি দোকান থেকে আপনাদের 5 জনের জন্য 5টা চিপস এনে রেখেছিলাম, এটাই আমার হাতের প্রথম রান্না ভেবে খেয়ে নিন। বৌমা, তুমি কি শুরু করেছো? তোমাকে আমি সকালবেলা এত করে বললাম যে তুমি সবার জন্য অল্প করে হলেও ভালো মন্দ রান্না করো, কিন্তু তুমি এভাবে আমার কথার অবমাননা করলে।
Shut up old lady. ভাঙা ঘর, মাটির উনুন, নুন আনতে পান্তা ফুরাই, তার আবার ভালো মন্দ রান্না খেতে শখ হয়েছে। আমি কতবার বলেছি আমি রান্না বান্না করতে পারবো না, আপনাদের কানে আমার কথা যায় না? আমাকে একদম জ্বালাবেন না বলে দিচ্ছি, তা না হলে কিন্তু সবাইকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বাইরে বার করে দেব। নতুন বউয়ের হাতের প্রথম রান্না খাওয়ার ইচ্ছা হয়েছে, যত সব ন্যাকামি, দেখলে গা জ্বলে যায়। আসলে সকালবেলা যখন লেখাকে তার শাশুড়ি মা ভালো মন্দ রান্নাবান্না করার কথা বলে, তখন রেখা কিছুতেই রান্না করতে চায় না, বরং সে শাশুড়ি মায়ের খাটের উপর একটা টাকার ব্যাগ দেখতে পায়। সেই ব্যাগের মধ্যে মাত্র 20 টাকা পড়ে থাকে। সেই 20 টাকা দিয়েই রেখা 5টা চিপসের প্যাকেট কিনে নিয়ে আসে। এই ব্যাপারটা যখন তার শাশুড়ি মা জানতে পারে তখন তার খুবই খারাপ লাগে। সকাল থেকে আমার পেটটা ভালো নেই, আমার খুব গ্যাস হয়েছে, তাই তোমার শ্বশুরমশাই আমাকে ওই 20 টাকাটা দিয়েছিল গ্যাসের ওষুধ কেনার জন্য। তুমি আমাকে না বলে সেই টাকাটা নিয়ে এরকম কাণ্ড করবে আমি তো ভাবতেই পারিনি। 20 টাকা দিয়ে গ্যাসের ওষুধ, আমাকে হাসালেন বটে। এতই যখন পেটে গ্যাসের সমস্যা, তাহলে রাত্রিবেলা ওরকম হ্যাংলার মতো গাও গাও করে পান্তা ভাতগুলো গেলেন কি জন্য? গরিব ডিসগাস্টিং ফ্যামিলি একটা। এই বলে লেখা নিজের ঘরে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। এমনই একদিন সাবিত্রী দেবীর ভীষণ পরিমাণে গায়ে জ্বর আসে।
সারাদিন খাটাখাটনি করে বাড়ি ফিরলাম আর তুমি কিচ্ছু রান্না করোনি। আমার মায়ের সেই কবে থেকে জ্বর হয়েছে, আজকে সারাদিন মা কিছু খায়ও নি। এরকম হলে মায়ের তো শরীর আরো খারাপ হয়ে যাবে, তাই তুমি কিছু অন্তত রান্না করতে পারতে।
সত্যি বৌমা, এরকম কিন্তু একদম ঠিক নয়। তোমার শাশুড়ি মা যখন সুস্থ ছিলেন তখন তো তোমাকে রান্না বান্না করে খাইয়েছেন, কিন্তু এখন তো তোমার রান্না বান্না করার সময় হয়েছে, তাই তুমি সামান্য কিছু হলেও তো রান্না করতে পারতে। আমি আর আমার ছেলে সকালবেলা কাজ করতে যাওয়ার সময় বাজার দোকান সব তো করে দিয়েছি, কিন্তু তুমিও যে তবুও কেন রান্না বান্না করছো না সেটা তো আমরা বুঝতে পারছি না।
কানের সামনে আপনারা এত কথা বলছেন, আমার মোটেই কিন্তু ভালো লাগছে না। আমি বারবার বলেছি আমি রান্না বান্না করতে পারি না, তাই আমি কিছু করব না। আর হ্যাঁ, আমি দুপুরবেলা বাবার কাছ থেকে টাকা নিয়ে নিজের জন্য পোলাও আর চিকেন কষা অর্ডার করে খেয়ে নিয়েছিলাম। তাই আপনাদের যদি খিদে পাই রান্নাঘরে যাবেন, গিয়ে দেখবেন ওখানে কয়েকটা চিকেনের হাড় আর পোলাও পড়ে আছে, ওগুলো মিলিয়ে মিশিয়ে খেয়ে নিন।
আমাদের এখন তোমার এঁটো খাবার খেতে হবে।
কেন, তুমি কোন রাজ্যের মহারাজা যে খেতে পারবে না? আর না হলে নিজেদের রান্না নিজেরা করে নাও। আমার খুব ঘুম পেয়েছে, আমি এখন ঘুমাতে যাচ্ছি। এই বলে লেখা নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। এমন সময় সাবিত্রী দেবী অসুস্থ শরীর নিয়ে রান্নাঘরে গিয়ে কোনো রকমে ভাত এবং ডাল রান্না করে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। একদিন
সেদিনকে তো শ্বশুরমশাইকে ফোন করেছিলাম, বললো তুই নাকি খুব ভালো সংসার করছিস আর তোর হাতে রান্নাও খুব ভালো। বিয়ের পর তুই নাকি সবাইকে প্রথম মাটন বিরিয়ানি আর চিকেন চাপ করে খাইয়েছিলিস। তুই ওই পরিবারে গিয়ে যে মানিয়ে নিয়েছিস আমি খুব খুশি হয়েছি। তাই আজকে আমি আর তোর মা তোর সাথে দেখা করতে যাব। আর হ্যাঁ, আমাদের জন্য কিন্তু মাটন বিরিয়ানি আর চিকেন চাপ রান্না করবি, বুঝেছিস?
এই বলে নির্মল বাবু ফোন রেখে দেয়। কিন্তু লেখা তার বাবার কথা শুনে ভীষণ পরিমাণে রেগে যায়। বদমাইশ লোক একটা, আমার নামে আমার বাবার কাছে কেমন মিথ্যা কথা বলেছে। আসলে কি হয়েছে ব্যাপারটা আমি বুঝতে পেরেছি। আমি তোদেরকে এখনো রান্না বান্না করে খাওয়াইনি, তাই আমার হাতের প্রথম রান্না খাবে বলে এরা এরকম পরিকল্পনা করেছে।
লেখা মনে মনে এমনই ভাবতে থাকে, কিন্তু সে এতটাই বোকা যে সে কিছুতেই বুঝে উঠতে পারে না যে বাড়ির বৌমা লেখাকে বাঁচানোর জন্যই তার শ্বশুরমশাই এরকম ধরনের কথা বলতে বাধ্য হয়েছে, যাতে লেখাকে তার বাবা মা বকাবকি না করে। কিছুক্ষণ পর লেখা তার শাশুড়ি মা এবং শ্বশুরমশাইয়ের কাছে গিয়ে জানায় আজকে তার বাবা মা তাদের বাড়িতে আসবে।
ভালো তো, তোমার মা বাবা আসবেন, তোমার হাতে রান্না খেতে চেয়েছে, তাই তুমি আজকে তাদের জন্য আর আমাদের জন্য ভালো ভালো রান্না করে ফেলো। আর আমি যদি তোমার বাবাকে বলতাম যে তুমি আমাদের অপমান করো, রান্না বান্না করতে চাও না, সবসময় অনলাইন থেকে খাবার অর্ডার করিয়ে একা একা খেয়ে নাও, তাহলে তো ওরা আমাকে বকাবকি করতেন, আর সেটা তো আমাদের মোটেই ভালো লাগতো না।
একদম নাটক করবেন না, আপনাদের ধান্দা আমি ভালো করেই জানি। বদমাইশি একদম বার করে দেব। গরিব ভিখারি মাটন বিরিয়ানি আর চিকেন চাপের কথা বলছে। আমি কিছু রান্না বান্না করতে পারবো না। আর হ্যাঁ, আমার বাবা মা আসছে বলে আপনাদের দুজনকে রান্না বান্না করতে হবে। বৌমা, তুমি তো ভালো করেই জানো আমাদের রান্নাঘরের চাল ফুটো, আর বর্ষার সময় জল ঢুকে রান্নাঘরে একেবারে জল ভরে যায়। তাই আমরা কিভাবে রান্না করব? আমাদের তো শরীর খারাপ করবে। লেখা কোনো কথা শুনতে চায় না। সে তার শ্বশুরবাড়ির লোকেদের উপর জোর জুলুম শুরু করে। তাই কুমার বাধ্য হয়ে বাজারে গিয়ে বিরিয়ানি রান্না করার ভালো চাল এবং মাংস কিনে নিয়ে আসে, আর লেখা তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মাকে রান্নাঘরে পাঠিয়ে দেয়। ভালো করে রান্না বান্না করুন, আমার বাবা মা যখন আসবে তখন বলবেন যে এই রান্নাগুলো আমি করেছি, কেমন? লেখার কথা শুনে তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের কিছু করার থাকে না, কিন্তু তারা যখন রান্নাবান্না করে তখন উনুনের ধোঁয়ায় তাদের ভীষণই কষ্ট হয়, তাই তারা ভীষণই কাশতে শুরু করে। কিন্তু তবুও লেখার কোনো দয়া মায়া হয় না। তাড়াতাড়ি করুন, বসে আছেন কেন? এখনো চিকেন কষা রান্না করবেন, চিকেন চাপ রান্না করবেন, বিরিয়ানি এখনো দমে বসাননি, কি হচ্ছেটা কি? এত দেরি করলে আমার বাবা মা তো এখনই চলে আসবে। এভাবেই লেখা তার শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে খারাপ ব্যবহার করতে থাকে। কিন্তু ঠিক তখনই লেখার বাবা মা সেখানে আসে। লেখার এরকম ব্যবহার দেখে তার বাবা মা একেবারে আকাশ থেকে পড়ে। এ কি লেখা, তুই তোর শাশুড়ি মায়ের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছিস কেন? আর তোর শ্বশুর মশাইকে দিয়ে তুই রান্না করাচ্ছিস, তোর লজ্জা করছে না? তোর শ্বশুর মশাই বলল তুই নাকি খুব ভালো করে সংসার করছিস, এটা তোর ভালো করে সংসার করার নমুনা?
তোর গরিব ঘরে বিয়ে হয়েছে বলে তুই এতটা অন্যায় অত্যাচার করতে পারিস না। ওনারা অনেক ভালো মানুষ বলে তোকে সহ্য করছে। ওনাদের জায়গায় আমি হলে তোকে তো ঘাড় ধাক্কাতে বাবার বাড়িতে পাঠিয়ে দিতাম। আপনারা দয়া করে উনুনের কাছ থেকে সরে আসুন, তা নাহলে আপনারা কিন্তু অজ্ঞান হয়ে পড়বেন।
নির্মলবাবুর কথা শেষ হতে না হতেই লেখার শ্বশুরমশাই এবং শাশুড়িমা সত্যিই অজ্ঞান হয়ে পড়ে যায়। আসলে তারা এত খাটাখাটনি কিছুতেই সহ্য করতে পারে না, যা দেখে লেখা খুবই লজ্জিত হয়ে পড়ে। তখনই কুমার তাড়াতাড়ি করে বাড়িতে ডাক্তার ডেকে নিয়ে আসে। ডাক্তারবাবু চিকিৎসা করে তাদের জ্ঞান ফিরিয়ে নিয়ে আসে।
আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা আমার মেয়ের খুব খেয়াল রেখেছেন। আসলে দোষটা আমাদেরই, ছোটবেলা থেকে ওর জীবনে আমরা কোনো কিছুর অভাব রাখিনি বলে ওই রকম বড়লোক দেমাগি মেয়ে হয়েছে।
না না, ওকে কিছু বলবেন না। আসলে আমরাও দেখছিলাম ও আমাদের সাথে কতটা খারাপ ব্যবহার করতে পারে। আসলে কি বলুন তো, আজকেই আমরা খবর পেয়েছি যে আমাদের গ্রামে জমি বিক্রি হয়ে গেছে, আর সেই ভাগের 50 লক্ষ টাকা আমরা পাবো। আসলে এতদিন বর্ষাকালে জমিতে জল জমেছিল বলে জমি ভাগাভাগি হচ্ছিল না, আজকে ভাগাভাগি হয়ে গেছে। আর এই ব্যাপারে আপনার মেয়েকে আমরা কিছু জানাইও নি।
এরকম 50 লক্ষ টাকা পাওয়ার কথা শুনি লেখার একেবারে হুঁশ উড়ে যায়। সে ভাবতে পারে না তার শ্বশুরবাড়ির লোকের এরকম বড় লোক হয়ে যাবে। তাই সে তখনই তার পরিবারের কাছে ক্ষমা চাইতে শুরু করে। কিন্তু এবার তার স্বামী, শ্বশুরমশাই এবং শাশুড়ি মা কিছুতেই তাকে ক্ষমা করতে চায় না। বৌমা, তুমি আমাদের এমনিতেই অনেক অপমান করেছো, তাই আমরা তোমাকে ক্ষমা করতে পারবো না। এখন আমরা বড়লোক হয়ে গেছি বলে তুমি তোমার রূপ পাল্টে নিচ্ছ, সুতরাং তোমার মতো বৌমা আমাদের দরকার নেই। তুমি তোমার বাবা মায়ের সঙ্গে বাপের বাড়িতে ফিরতে পারো। আমার ছেলে তোমার সঙ্গে আর কিছুতেই সংসার করবে না। আপনারা আমার সঙ্গে এরকম করবেন না, আমার খুব ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। আমি কখনো আপনাদের আর্থিক অবস্থাকে অপমান করব না। আমি আপনাদেরকে নিজে হাতে সব সময় রান্নাবান্না করে খাওয়াবো। আপনারা প্লিজ আমাকে একটা সুযোগ দিন, আমি হাত জোড় করছি। লেখা এভাবে ভীষণই কান্নাকাটি করতে শুরু করে। লেখার হয়ে তার বাবা মাও ক্ষমা চাইতে থাকে। শেষ পর্যন্ত লেখা শ্বশুরবাড়ির পরিবার লেখাকে একটা সুযোগ দেয়, যার ফলে লেখা খুবই খুশি হয়। আর সেদিনই সে রান্নাঘরে গিয়ে সবাইকে ফ্রাইড রাইস, চিলি চিকেন রান্না করে খাওয়ায়। তার হাতে রান্না করা খাবারও যথেষ্ট ভালো হয়, তাই সবাই মিলে লেখার খুব প্রশংসা করে, যার ফলে লেখা মনে মনে খুবই খুশি হয়। এভাবেই লেখা তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে শুরু করে। আমি আর স্কুলে যাব না বৌমা, তুমি আমাকে আর জোর করো না। আমার নাতির বয়সী ছেলে মেয়েদের সঙ্গে পড়তে আমার খুবই লজ্জা করে, আর কিছু কিছু ছেলে মেয়ে আমাকে খুব বিরক্ত করে। সব মানুষ কি সমান হয়? কেউ কেউ আপনাকে বিরক্ত করছে ঠিকই, আবার দেখবেন কেউ কেউ আপনার খুব ভালো বন্ধু হয়ে যাবে। আপনাকে তো পড়াশোনা শিখতেই হবে মা। আমার ক্লাসের ছেলে মেয়েরা আমাকে ঠাকুমা ঠাকুমা বলে রাগায়, আমাকে সবসময় বিরক্ত করে। স্কুলে ভর্তি হলে এসব হবে জানলে আমি কখনোই স্কুলে ভর্তি হতে রাজি হতাম না। আপনাকে একটা মজার কথা বলি মা, যখনই আপনাকে নিয়ে কেউ হাসবে আপনিও ওদের সাথে সাথে নিজের উপর হাসবেন। ওরা যখন দেখবে আপনাকে খারাপ কথা বলে আপনাকে রাগাতে পারছে না, তখন ওরা নিজে থেকে আপনাকে রাগানো বন্ধ করে দেবে। এভাবেই কমলার বৌমা নন্দিনী স্কুলে যাওয়া নিয়ে কমলার মনোবল বাড়াতে থাকে। প্রায় 30 বছর আগের কথা, যখন কমলা তার বাবার সঙ্গে একটি ছোট্ট গ্রামে থাকত। কমলার বাবা মনোহর বাবু চাষবাস করেই তাদের জীবিকা নির্বাহ করত। তাদের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ থাকায় মনোহরবাবু কমলাকে কখনো পড়াশোনা শেখাতে পারেনি। আর সংসারের দায়ভার থেকে কিছুটা মুক্ত হওয়ার জন্যই মনোহরবাবু 13 বছর বয়সে তার মেয়ের বিয়ে দিয়ে দেয়। কমলা বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে আসে। একদিন কমলা তার স্বামীর সঙ্গে গল্প করতে করতে বলে, আমাকে তুমি পড়াশোনা শেখাবে? আমার খুব স্কুলে যেতে ইচ্ছা করে। এখন কি কেউ বিয়ে করে বলো? আমার বাবা তো আমার কোনো কথাই শুনলো না, তুমি আমার একটা কথা শুনবে?
কোনোদিনও কি শুনেছো কারোর বাড়ির বউরা স্কুলে যায়? তোমাকে যদি আমি এখন স্কুলে ভর্তি করিয়ে দিই, সমস্ত পাড়ার লোক আমার নিন্দা করবে। আর সংসারের এত কাজ ছেড়ে তুমি স্কুলে যাবেই বা কিভাবে? একটা জীবনে তো মানুষের অনেক আশা থাকে, সব আশা কি পূর্ণ হয়?
বিকাশ কমলার কোনো কথাই শোনে না। সেদিনের পর থেকে মাঝে মধ্যেই কমলা তার স্বামীকে স্কুলে ভর্তি করানোর কথা বলতো, কিন্তু বিকাশ বরাবরই কোনো না কোনো অজুহাতে কমলার কথা এড়িয়ে চলতো। তুমি একবার আমাকে স্কুলে ভর্তি করিয়ে দাও না, আমি কথা দিচ্ছি ঘরে সব কাজ করে আমি তবেই স্কুলে যাব। দরকার হলে ওই বিকেলবেলায় যে স্কুলগুলো হয় না, আমি সেগুলোতে ভর্তি হব।
বাড়ির বউ রাত বিরেতে স্কুল করতে যাবে? তুমি কি ঠিক ধরেই নিয়েছো যে পাড়ার লোকের কাছে আমার নাকটা কাটিয়েই ছাড়বে? পড়াশোনা করে কি হবে শুনি? সেই তো রান্না করবে, কাপড় কাচবে আর বাসন মাজবে, তাই কি লাভ পড়াশোনা করে?
আমি পড়াশোনা শিখলে আমার বাচ্চাকে পড়াতে পারবো। ছেলেমেয়েরা তো বাবা মায়ের কাছেই প্রথম শিক্ষা পায়। তুমি তো কাজে বেরিয়ে যাবে, রোজ তো বাচ্চাদের পড়াতে বসাতেও পারবে না। আর আমিও যদি অশিক্ষিত থাকি তাহলে ওরা তো অশিক্ষিত হয়ে থাকবে।
এত টাকা পয়সা রোজগার করছি, আমার বাচ্চাদের অশিক্ষিত রাখবো বলে? আমাদের গ্রামে কত ভালো শিক্ষক শিক্ষিকা আছে, তাদেরকে বেশি বেশি করে মাইনে দিলে ওরাও যত্ন নিয়ে আমাদের বাচ্চাদের পড়াশোনা শিখিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না।
এভাবেই দিন মাস বছর পার হতে থাকে। কমলার বিয়ের 2 বছর পরে তার একটি ছেলে হয়। ছেলে হওয়ার কিছুদিন পরে হৃদরোগে আক্রান্ত হয়ে বিকাশ মারা যায়। তারপর থেকে ছেলেকে মানুষ করে ঘর সামলে ব্যবসা সামলে কমলা আর কখনো পড়াশোনা করার কথা মাথাতেই আনতে পারে না। নিজের পড়াশোনার ইচ্ছা বিসর্জন দিয়ে কমলা এখন চায় তার ছেলে যেন উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে। দেখতে দেখতে 25 বছর কেটে যায়। কমলা তার ছেলের বিয়ে দিয়ে বাড়িতে সুন্দর ফুটফুটে বউ নিয়ে আসে। বিয়ের কয়েকদিন পরেই কমলার ছেলে অনির্বাণ কাজের জন্য বিদেশে চলে গেলে কমলা আর নন্দিনী সারাদিন একসঙ্গে থাকতে থাকতে বেশ ভালো বন্ধু হয়ে ওঠে। তোমাকে দেখে আমার খুব ভালো লাগে জানো বৌমা, আমি ছোটবেলা থেকে একদম তোমার মতো হতে চেয়েছিলাম, শিক্ষিত, ভদ্র আর বুদ্ধিমতী। ভদ্র আর বুদ্ধিমতী হতে পারলেও শিক্ষিত হতে পারলাম না। কেন মা, আপনি পড়াশোনা শেখেননি? আর আপনাকে তো দেখে অনেক ইয়ং মনে হয়, মনেই হয় না আপনার একটা 25 বছরের ছেলে আছে। আপনার কি অনেক ছোটবেলায় বিয়ে হয়েছিল? বাবা গরিব চাষি ছিল, তাই পড়াশোনা করাতে পারিনি। তারপর অল্প বয়সে বিয়ে হয়ে গেল, স্বামী পড়তে দেয়নি। স্বামী মারা যাওয়ার পরে অনির্বাণকে সামলে ব্যবসা সামলে আমার আর পড়াশোনা করা হয়ে ওঠেনি। আপনার বাবা, স্বামী আর ছেলে আপনাকে পড়াতে না পারলে কি হয়েছে, আমি আপনাকে পড়াবো। আপনি যদি চান আমি কালকেই আপনাকে স্কুলে ভর্তি করে দেব। আমার প্রচুর স্কুলের সঙ্গে জানাশোনা আছে। এসব তুমি কি বলছো? লোকজন জানতে পারলে হাসাহাসি করবে। ছেলের বিয়ে দিয়ে শাশুড়ি মা হয়ে গেলাম, এখন কি স্কুলে যাওয়া মানায়? এসব কথা তুমি মাথাতেও এনো না বৌমা। শিক্ষার কোনো বয়স হয় না মা, আপনি যখন শিখতে চাইবেন তখনই শিখতে পারবেন। আপনি স্কুলে মন দিয়ে পড়াশোনা করবেন আর বাড়িতে আপনাকে আমি পড়াবো। আর আপনার কি এমন বয়স হয়েছে? মাত্র 40 বছর, মানে আপনি এখনো যথেষ্ট ইয়ং। কমলা অনেকবার বারণ করা সত্ত্বেও তার বৌমা নন্দিনী কোনো কথাই শোনে না।
নন্দিনী পরের দিনই তার শাশুড়ি মাকে নিয়ে গিয়ে একটা চেনা পরিচিত স্কুলে ভর্তি করে দেয়। নন্দিনী বিয়ের আগে একটি এনজিওর সঙ্গে যুক্ত থাকায় এই 40 বছর বয়সেও কমলাকে শহরের একটি নামিদামি স্কুলে ভর্তি করিয়ে দিতে তার কোনো অসুবিধা হয়নি।
সত্যি নন্দিনী, তোমার মতো জুয়েল মেয়ে আমি একটাও দেখিনি। আজকাল তো অনেক বৌমারই খবর কানে আসে যারা বিয়ে করে আসতে না আসতেই শাশুড়িকে ঘর থেকে তাড়িয়ে দেয়, আর তুমি সেখানে শাশুড়িকে স্কুলে পড়াতে নিয়ে এসেছো। I am so proud of you.
হেডমাস্টারের কথা শুনে কমলা মনে মনে খুবই আনন্দ পায়। সেদিন বাড়ি ফেরার সময় নন্দিনী তার শাশুড়ি মাকে স্কুলে জামা, জুতা, ব্যাগ, জলের বোতল, টিফিন বক্স ইত্যাদি কিনে দেয়। সমস্ত জিনিস হাতে পেয়ে কমলা ছোট বাচ্চাদের মতো খুশি হতে থাকে। তাকে খুশি হতে দেখে নন্দিনীও খুবই আনন্দ পায়। দেখতে দেখতে সেই দিনটা কাটে। কমলা পরের দিন সকালবেলা স্কুলের জন্য তৈরি হয়ে গেলেও সে স্কুলে যেতে খুবই ভয় পায়।
এরকম স্কুলে জামা কাপড় পরে আমি রাস্তা দিয়ে যদি যাই তাহলে পাড়া প্রতিবেশীরা আমাকে নিয়ে অনেক মজা করবে। এত বছর নিজের মান সম্মান বাঁচিয়ে জীবন কাটিয়ে এসেছি, এখন আমার এই একটা স্বপ্নের জন্য যদি আমার মান সম্মান ধুলোয় মিশে যায় তাহলে কি হবে বলো তো?
আপনি যখন একা হাতে আপনার ছেলেকে মানুষ করছিলেন তখন পাড়া প্রতিবেশীরা আপনাকে সাহায্য করতে এসেছিল? যখন আপনি দিনের পর দিন আপনার স্বামীকে স্কুলে ভর্তি করানোর কথা বলেও মানাতে পারছিলেন না, তখন কি পাড়া প্রতিবেশীরা আপনার হয়ে আপনার স্বামীকে মানিয়েছিল? যারা আপনার জীবনে কোনো কাজে আসেনি তাদের কথা ভেবে নিজের জীবন নষ্ট করার কি মানে? নন্দিনীর কথা শুনে কমলা বেশ সাহস পায়। সে স্কুলের জন্য তৈরি হয়ে নন্দিনীর সঙ্গে বেরিয়ে পড়ে। নন্দিনী যখন কমলাকে নিয়ে স্কুলের দিকে যাচ্ছিল,
এর আবার বুড়ি বয়সে চুরি হওয়ার স্বাদ জাগলো কেন গো? আহারে, আমার তো বৌমাটার কথা ভেবেই খারাপ লাগছে। কয়েকদিন পরে কোথায় নিজের ছেলে মেয়েকে নিয়ে স্কুলে যাবে তা নয়, নিজের শাশুড়ি মাকে নিয়ে স্কুলে যেতে হচ্ছে।
এত বছর ধরে এই পাড়ায় আছি, এই মহিলা যে এমন পাগল তা তো আগে জানতাম না। কিরকম বাচ্চা মেয়েদের মতো পিঠে স্কুলের ব্যাগ নিয়ে রাস্তায় বেরিয়ে গেছে। ঘোর কলিযুগ, বুঝলে তো মৌসুমি? এখন যে আরো কি কি দেখতে হবে কে জানে।
স্কুলে যখন যাচ্ছেনই তখন একটু ভালোভাবে পড়াশোনা করবেন, বুঝলেন কাকিমা? না হলে দেখবেন নিজের নাতির সঙ্গে এক ক্লাসেই পড়তে হচ্ছে।
এই বলে তারা সবাই খুবই হাসাহাসি করতে থাকে। কমলা স্কুলে যেতে ভয় পেলেও নন্দিনী বারে বারে তাকে সাহস যোগায়। কিছুক্ষণের মধ্যেই তারা স্কুলে পৌঁছে যায়। নন্দিনী তার শাশুড়ি মাকে স্কুলের বেঞ্চে বসিয়ে সেখান থেকে চলে আসে। ছোট ছোট ছেলেমেয়েরা কমলাকে তাদের ক্লাসে বসে থাকতে দেখে খুবই অবাক হয়।
তোমার কি কোনো রোগ আছে গো? তাহলে তুমি একদম আমার পাশে বসতে এসো না। কি জানি বাবা, তোমার থেকে যদি সেসব রোগ আমার গায়ে চলে আসে তখন কি হবে?
কেন আমার রোগ হতে যাবে কেন? তুমি কি বড়দের সঙ্গে সবসময় এভাবে কথা বলো?
না, আমি একটা সিনেমায় দেখেছিলাম, ওখানে একটা বাচ্চা ছেলের একটা রোগ ছিল, যার জন্য ওকে দাদুদের মতো দেখতে লাগতো। তাই আমি ভাবলাম তোমারও হয়তো সেই রোগটাই আছে। সত্যি করে বলো তো, তোমারও কি ওরকম রোগ আছে?
কমলা বিট্টুর কথার কোনো উত্তর দেয় না। কিছুক্ষণের মধ্যেই তাদের ক্লাস শুরু হয়ে যায়। প্রত্যেক ক্লাসের ম্যাডাম স্যারেরা এসে কমলার সঙ্গে কথা বলে, তার ব্যাপারে জিজ্ঞাসা করে এবং আরো নানান রকমের প্রশ্ন করে। কমলা সত্যি একজন বয়স্ক মহিলা যে কিনা স্কুলে পড়ছে এটা জানার পর তাদের ক্লাসের সকলেই অবাক হয়ে যায়।
বাবারে বাবা, এই ঠাম্মা তো দেখছি আমাদের ক্লাসেই পড়বে। আমি তো ভেবেছিলাম এখানে কোনো ইউটিউবের ভিডিও শুট করা হচ্ছে, একটু পরেই এই ঠাম্মাটা উঠে বলবে তোমাদের সাথে প্র্যাঙ্ক করলাম, কিন্তু সেসব কিছুই তো হলো না।
তুই এত কিছু ভেবেছিস? আমি তো ভেবেছিলাম ওই ঠাম্মাটার কোনো রোগ আছে, আর ও আসলে অনেক ছোট, কিন্তু রোগের কারণে ওকে দেখতে অনেক বড় লাগে হয়তো। আমাদের স্কুলটাও দিন দিন কিরকম সার্কাস হয়ে যাচ্ছে। আজকাল তো বুড়ো বুড়িদের স্কুলে ভর্তি করাচ্ছে, কাল দেখবো পশু পাখিরাও আমাদের সাথে একই ক্লাসে বসে আছে। <laughs>
বিট্টু এবং মালিনীর কথা কমলা শুনতে পায়, কিন্তু প্রথম দিন স্কুলে এসেই সে কাউকে কিছু বলে না। স্কুল শেষ হয়ে গেলে নন্দিনী তার শাশুড়ি মাকে নিতে আসে। বাড়ি ফিরে এসে কমলা পরের দিন আর স্কুলে যেতে না চাইলে নন্দিনী তাকে অনেক করে বোঝায়। অনির্বাণকে সারপ্রাইজ দেবে বলে নন্দিনী তার শাশুড়ি মায়ের স্কুলে ভর্তি হওয়ার কথা অনির্বাণকেও জানায় না। এভাবেই আরো কিছুদিন কাটে। প্রত্যেকদিন স্কুলে যাওয়ার পথে এবং স্কুলে গিয়ে কমলাকে অনেক কটাক্ষের সম্মুখীন হতে হয়, কিন্তু কোনো কিছুতে কান না দিয়ে সে শুধু মন দিয়ে পড়াশোনা করতে থাকে।
কালকে তোমাদের বিজ্ঞানে যে বিতর্কবাদ পড়িয়েছিলাম তার সম্বন্ধে আমাকে কে বলতে পারবে আজকে? যে আমাকে সমস্ত কিছু গুছিয়ে বলতে পারবে তাকে আমি আমার তরফ থেকে একটা পেন উপহার দেবো। তাহলে আমাদের আর কারোরই পেনটা পাওয়া হবে না স্যার। আমাদের ক্লাসের নতুন স্টুডেন্ট তো সেই পৃথিবীর জন্ম থেকেই পৃথিবীতে বসবাস করছে। আপনার প্রশ্নের উত্তর ও ছাড়া আর কেউ ভালো করে দিতে পারবে না, তাই পেনটা ওই পাবে মনে হচ্ছে।
না না বিট্টু, ঠাম্মা অত বুড়ি নয়। আমার মনে হয় ঠাম্মা ডাইনোসরের টাইম থেকে পৃথিবীতে আছে। আপনি ওকেই জিজ্ঞাসা করুন স্যার।
এভাবেই ক্লাসের মধ্যে বিট্টু, মালিনী এবং আরো বেশ কয়েকজন ছেলে মেয়ে কমলাকে নিয়ে হাসি ঠাট্টা করতে থাকে। তাদের বিজ্ঞানের শিক্ষক রাতুল স্যারের কাছে বকা খেয়ে তারা চুপ করে বসে পড়ে। রাতুল স্যারের করা প্রশ্নের উত্তর তাদের ক্লাসের কেউ দিতে না পারলেও কমলা ঠিকই দিতে পারে। সবাইকে অবাক করে দিয়ে কমলা সুন্দরভাবে উত্তর বলে রাতুল স্যারের কাছ থেকে পুরস্কারটা পায়। স্কুলে যা ঘটতো কমলা সবকিছুই প্রত্যেক দিন তার বৌমাকে এসে বলতো। আপনি মন দিয়ে পড়াশোনা করুন মা, আপনি ঠিক আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। আর অনির্বাণ ফোন করেছিল, কয়েকদিন পরেই হয়তো আমাদের সবাইকে বিদেশে চলে যেতে হবে, তারপর আমরা ওখানেই থাকবো। আপনি ভালো করে ইংরেজিটা শিখে নিন, তাহলে বিদেশে গিয়ে আপনাকে স্কুলে ভর্তি করে দিলে আপনার কোনো অসুবিধা হবে না। নন্দিনীর কথায় তার শাশুড়ি মা আরো উৎসাহ পায়। সে প্রত্যেকদিন স্কুলে গিয়ে এবং বাড়িতে এসে তার বৌমার কাছে মন দিয়ে পড়াশোনা করতে থাকে।
দেখতে দেখতে বিট্টু, মালিনী এবং আর কয়েকজন ছেলে মেয়ে ছাড়া ক্লাসের বাকি সকলেই কমলার বন্ধু হয়ে ওঠে। কমলা কখনো কখনো তাদের হোমওয়ার্কে সাহায্য করে। বিট্টু, তুই কি টিফিন এনেছিস? আমাকে একটু দিবি? আমি না আমার টিফিন বক্সটা আনতে ভুলে গেছি। আমি আজকে টাকাও নিয়ে আসিনি। খুব খিদে পেয়েছে, কিছু না খেতে পারলে আরো 2 ঘন্টা ক্লাস করতে পারবো না।
একদম না, আমার থেকে কোনো খাবারই তুই পাবি না। আমার মা আজকে আমার ফেভারিট চিজ পাস্তা বানিয়ে দিয়েছে, আমি পুরোটা একাই খাবো, তুই অন্য কারোর থেকে চা।
মালিনী টিফিনের সময় খিদে পেট চেপে ক্লাসের এক কোনায় বসে থাকে। কমলা সমস্ত ঘটনা নিজের চোখে দেখে। কমলা এটা দেখার পর নিজের হাতে বানিয়ে নিয়ে আসা লুচি তরকারি সে মালিনীর সঙ্গে ভাগ করে নেয়। কিছুক্ষণের মধ্যে মালিনীও তার বন্ধু হয়ে ওঠে। তারপর থেকে বিট্টু কমলাকে কোনোরকম ভাবে বিরক্ত করতে চাইলে মালিনী তাকে বাধা দিত। দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। নন্দিনী তার শাশুড়ি মাকে নিয়ে বিদেশে রওনা হয়। অনির্বাণ প্রথমবার তার মাকে ইংরেজিতে কথা বলতে শুনে যেন অবাক হয়ে যায়।
এইসব কিছু ক্রেডিট আমার বৌমার। আমি তো কোনোদিনও মায়ের ভালোবাসা পাইনি, তবে বৌমা আসার পর বুঝতে পেরেছি আমার মা থাকলে আমাকে কিরকম ভাবে ভালোবাসতো। এখন আমি এখানে থেকে আরো ভালো করে পড়াশোনা করব, যাতে তোরা দুজনে কাজে বেরিয়ে গেলেও আমি আমার নাতি নাতনিদের পড়াতে পারি।